নমস্কার সবাইকে, সবাইকে জানাই শুভ সকাল। আজকে কুড়ি ডিসেম্বর দু হাজার ছাব্বিশের ভিডিও এটা। এখানে একটা স্কুলে খুব বড় অনুষ্ঠান ছিল, একশো পনেরো বছরের উদযাপন ছিল, তো সেখানে আমরা গেছিলাম। আর এটা ছিল আমার ফুল লুক। তো চলো, এটা ছিল মেন গেট সাতাসি হাই স্কুল জগাছা। তো আর এটা ছিল ভেতরটা, প্রচুর সুন্দরভাবে সাজিয়েছিল। আর তার ঠিক অপোজিট দিকে ছিল স্টেজ, যেখানে নানা রকম অনুষ্ঠান হচ্ছিল।
তোমরা আমার কথা শুনতে পাচ্ছ? তোমরা যদি বলতে হয় বলো, you learn nothing বলে শেষ করব, বলো একসঙ্গে। এম ফর কোয়ালিটি মানে নৈতিক জীবন ভালো করলে আমরা ভালো মানুষ হব, ঠিক আছে? তাইলে দেখো গোটা প্রকৃতি, চন্দ্র, সূর্য, গ্রহ, শিক্ষিকা, অন্যান্য যারা পরিচালক মন্ডলীতে রয়েছেন এর সঙ্গে যুক্ত।
কিন্তু তোমার নিচে ময়লাটা থাকছে।
এখানে একটা কন্টেনার লাগানো আছে।
হুম
এবার এই ট্যাঙ্কিটাকে আমরা বাড়ির ট্যাঙ্কিটাকে উল্টে দিয়েছি।
তার মধ্যে আমার মেয়েও ছিল,
এবার আমাদের শহরাঞ্চলে কি হয়, পানিটা ঘোলাটে ওঠে মাটির তলা থেকে। কেন ওঠে? ওদের মধ্যে বিভিন্ন রকম বড় বড় পার্টিকেল বা আয়রন, মেনলি আয়রন মিশে থাকে।
কখনো কখনো মনে হতো না বোধহয় পারবো না, এবার হয়তো পড়াশোনা ছেড়ে দিতে হবে, কিন্তু মন শক্ত করে এগিয়ে গিয়েছিলাম।
এবারে আমাদেরকে রোজ ডেলি ইউজের জন্য যে পানিটা, সেটা তো আর পুরোপুরি পরিষ্কার নিতে হলে কি ফিল্টারের মধ্যে আনতে হবে। এবারে ফিল্টার ইউজ করা তো খরচা,
তারপরে তো ডাক্তারি
হুম
বা হয় ডাইরেক্ট কন্ট্যাক্ট নিতে হবে। এবার ডাইরেক্ট কন্ট্যাক্টে যদি আমরা আয়রন সমেত বা ওই পার্টিকেল সমেত পানিগুলো নিই, তাহলে আমাদের বিভিন্ন রকম সমস্যা, যেমন
তারপরে লেখালেখি ভালোবাসতাম, সেলাই ভালোবাসতাম। এই যে সারাক্ষণ আমার
মুখ নিতে পারে ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা যা যেমন ইয়ে হেয়ার ফল হতে পারে, বা চামড়ার সমস্যা হতে পারে, বা যা খাওয়ার পর কুলকুচি করলাম তাহলে আমাদের পেটের সমস্যা হতে পারে।
আগে যারা বলছিলেন যে পড়াশোনা তো বটেই, তার সঙ্গে সঙ্গে এক্সট্রা কারিকুলার যার যা গুণ সেগুলো যদি কিছু বিকশিত করা যায় সেটাও কিন্তু খুব সুন্দর। সেটাও চেষ্টা চালিয়েছি।
তাহলে আমরা সেইটাকে কমানোর জন্য কি করেছি, একটা সিস্টেমটা, এই সিস্টেমটা তৈরি করেছি যাতে পানিটা যখন পড়বে এবার আস্তে আস্তে সেই আয়রন বা পার্টিকেলগুলো এতে এসে জমা হবে।
সানন্দা পত্রিকায় মেডিকেল জার্নালিজম শুরু করলাম। অপর্ণা সেন আমাকে অনেক সুযোগ দিয়েছিলেন, মানে তার প্রতি কৃতজ্ঞতায় আমার মন ভরে আসে।
কিন্তু দ্বিতীয়বার যখন পানিটা আবার মোটর দিয়ে আমরা তুলবো, সেখানে ওপরে কোথাও একটা হিট করবে, এই পানিটা ঘুরলেও যদি ট্যাঙ্কের ভেতর পানিটা ঘুরেও তাও এই নিচের পার্টিকেলগুলো আর মিশছে না।
ও সানন্দা পত্রিকা থেকেই আমার নামটা লোকে জানে। অভিনয় করার কোনো ইচ্ছে কখনো ছিল না।
কারণ কি, এখানে পাইপটা সরু আর এটা কন্টেনারটা অনেকটা
তাই
একবার একটি লেখা জমা দিয়েছিলাম, সেই লেখাটি প্রচ্ছদটা ইয়েতে জমা দিয়েছিলাম যে বেশি বয়সে মা হওয়া চলে না, তাহলে বাচ্চার কি ঝুঁকি থাকে না বাবা?
দূরে আছে, আর এখানে পানিটা হিট করছে, ওই জন্য পানিটা পরিষ্কার থাকছে। তা প্র্যাকটিক্যাল হিসেবে এখানে যদি আপনারা হাত দেন তাহলে কল থেকে পরিষ্কার পানি বেরোবে, যদিও নিচে ঘোলা পানি আছে। এখান থেকে দেখেন নিচে পানি নোংরা থাকা সত্ত্বেও এখানে পরিষ্কার পানি আছে,
পরিষ্কার
তো ঠিক আছে, জমা দিয়ে দিয়েছি।
পরিষ্কার পানি আছে। কিন্তু যদি
কম খরচে
তারপরে
চলে যাও অডিটোরিয়াম কক্ষে। অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো কিন্তু এখনো নিচে বসে আছো, কেউ থাকলে তোমরা দোতলায় চলে যাও। পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর এটা বিভিন্ন বিদ্যালয় থেকে আগত
না, অনেকগুলো আছে, বন্ধু বান্ধব সাহায্য করে করেছে,
বাদ বাকি সব কোথায়?
পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর
আছে ঘুরে বেড়াচ্ছে সবাই। আরেকটা জিনিস আছে, এখনকার দিনে আমরা ইউজ কি করছি, এসি বা হিটারের বদলে রেডিয়েন্ট কুলিং বলে একটা বিষয় আছে।
ছাত্রছাত্রীরা যদি কেউ নিচে থাকো অঙ্কন প্রতিযোগিতার উপরে চলে যাও।
সেটা কি হয়, ফ্লোরের ভেতরে বা দেয়ালের ভেতরে পাইপ লাইন পাঠানো হয়।
আচ্ছা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের আমাদের একটু পুরস্কার তুলে দেওয়া হবে।
সেই পাইপ লাইনে এবারে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে কুলার বা হিটার, আর একটা হচ্ছে চিলার মোটর।
আমি নামগুলো বলছি, একটু তাড়াতাড়ি চলে আসবে।
চিলার মোটরটার কাজ কি, সেটা পানিটা কন্ট্রোল সার্কুলেট করতে থাকে, আর কুলার বা হিটারটা হচ্ছে পানির টেম্পারেচারটা আপ ডাউন করে, গরমকালে ঠান্ডা করে, ঠান্ডাকালে গরম করে।
রিক দেয়াসি, অর্নি ব্যানার্জি, সুস্মিতা কবিরাজ, হিরেশ সেন, শুভজিৎ রায়, সাগির সর্দার, তোমরা একটু মঞ্চের সামনে চলে এসো।
এবার আমাদের গরমকালে ঠান্ডা বা ঠান্ডাকালে গরম করার প্রয়োজন পড়ছে না, যেহেতু আমরা এই ট্যাঙ্কে সেই পানিটা পেয়ে যাচ্ছি। মানে আমার কুলারটাকে সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিয়ে আমরা এসি বা হিটারের বদলে এখানে ফ্লোরের তলায় পাইপ লাইন বিছিয়ে রেখেছি, এর ভেতরে পানি আছে।
আমাদের মহারাজ উপস্থিত আছেন, ওনার হাত থেকে তোমাদের পুরস্কার আমরা দেওয়া
আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানিটা
ইচ্ছা প্রকাশ করছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো।
এক সেকেন্ড এক সেকেন্ড, ভিডিওটা করছিস ভালো করি, তো দূর থেকে গিয়ে কথা তো মুখ।
রিত দেয়াসি, অর্নি ব্যানার্জি, সুমিতা কবিরাজ, হিমেশ সিং, শুভজিৎ রায়, সাগির সর্দার। আমাদের দু হাজার চব্বিশ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রী যারা আছেন, খুব ভালো রেজাল্ট করে বিদ্যালয়ের সুনাম রেখেছে, তাদের পুরস্কার তুলে দেবেন আমাদের মহারাজ। আমি প্রথমে ডেকে নিচ্ছি রিত দেয়াসি। আচ্ছা, তার আগে আমাদের আমাদের হাওড়া জেলার যিনি বিদ্যালয় পরিদর্শক মহাশয় উপস্থিত আছে, আমাদের ডিআই সাহেব, ডিআই সাহেবকে আমরা একটু একটা রিত দেয়াসি একটু
এক এক মিনিট মহারাজ।
রিত দেয়াসি একটু মঞ্চে চলে আসবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রী আমাদের দু হাজার চব্বিশ
রিত বিরাশি, প্রাপ্ত নম্বর ছশো একচল্লিশ, বিরানব্বই শতাংশ নম্বর, মাধ্যমিক দু হাজার চব্বিশ। একটু করতালির ধ্বনি হোক। মাধ্যমিকের রিত বিরাশি আমাদের জগাছা সার্কেলে প্রথম হয়েছিল, ছশো একচল্লিশ নম্বর পেয়ে বিরানব্বই শতাংশ নম্বর রিত বেয়াসি।
অর্নি ব্যানার্জি, অর্নি ব্যানার্জি তুমি উপস্থিত থাকলে তাড়াতাড়ি মঞ্চে চলে এসো। অর্নি ব্যানার্জি মহারাজের হাত থেকে পুরস্কার তুলে দাও। মহারাজ মহারাজের কাছ থেকে পুরস্কার নেওয়া আমাদের ছাত্রছাত্রীদের সৌভাগ্য যে মহারাজ উপস্থিত হয়েছে এবং আমাদের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার পেয়েছে। এটা সত্যি আমাদের ছাত্রছাত্রীদের সৌভাগ্য। আমাদের আমরা চেষ্টা করেছি যে মহারাজের হাত দিয়ে অন্তত কিছু পুরস্কার তুলে দেয়া।
অর্নি নম্বর, প্রাপ্ত নম্বর একাশি শতাংশ। সুমিতা কবিরাজ পরবর্তী শিক্ষার্থী।
পাঁচশো ছেচল্লিশ আটাত্তর পার্সেন্ট।
হিমেশ সিং, দ্রুত চলে এসো। হিমেশ, শুভজিৎ, সাগির তিনজনেই চলে এসো, দ্রুত দ্রুত একসাথে চলে এসো, একসাথে চলে এসো। হিমেশ, শুভ।
তো এখানে পয়েন্ট দিচ্ছিলাম, খুব ভালো হয়েছে, মানে গ্রিন হাউস এফেক্ট কমানোর জন্য খুব ভালো উপায় এটা।
কাউকে ভালো কথা মানুষ ইংরেজি জানো কি বলো? ম্যান কি বলে? ম্যান হবে বলে আমাকে শেষ করে দিচ্ছি, কারণ আজকে উৎসবের দিন খুব সিরিয়াস আলোচনার অবকাশ নেই। আর অন্য অপেক্ষা করে আছেন কখন আমি।
তোমরা জানো কিনা জানি না, ছাত্রছাত্রীদের সেখানে নাম্বারও দেখলে মানে এমনি একমাত্র হলো তখনকার দিনে পাল্টে গেছে। তো যাই হোক, চিত্র অনেক বদলে গেছে, মেয়েরা ডাক্তারি পড়তে পারলে বা সুযোগ।
এই সেই আমার বন্ধু যে আমার সাথে গেছিলো এবং ওর হঠাৎ করে ইচ্ছে হলো রক্ত দেবে, ওই জন্য রক্ত দিতে চলেও গেল। এদিকে আমি কী করবো, আমি একটু হরলিক্স খেতে বসেছিলাম। হ্যাঁ, এটা হরলিক্স ছিল, যেটাকে আমি একা কফি ভেবেছিলাম, বাট এটা হরলিক্স। আর এনারা যারা সবাই রক্ত দিয়েছিল তাদের কিছু গিফট দিচ্ছিল।
বসার আসনে যারা আছেন প্রত্যেককে বলছি করতালি ধ্বনি দিয়ে ওদের উৎসাহিত করবে।
তো আজ এইটুকুই, আবার তোমাদের সাথে পরে কোথাও দেখা হবে। আজকের জন্য সবাইকে বাই, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।